আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী কৃষক ভাই পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসছি একটা গার্ডেনে। আজকে আমার ছুটির দিন, ঠিক আছে, ভিডিও বানানোর জন্য আসছি। এই গার্ডেনে আমি মাঝে মাঝে আসি, ঠিক আছে, ভিডিও করার জন্য, কারণ এই গার্ডেনটা আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। একদম পাহাড়ের উপরে গার্ডেনটা, এই যে দেখেন, মানে আমি এখন দাঁড়িয়ে আছি একদম পাহাড়ের উপরে, ঠিক আছে। মালয়েশিয়াতে হইতেছে আপনার মানে ক্ষেত মাঠ এইসব কিছু নাই, মানে এই ক্যামেরুন হাইল্যান্ডের ভিতরে নাই ক্ষেত বা মাঠ, ঠিক আছে, এরকম কিছু নাই। এখানে হচ্ছে পাহাড়, আর এই পাহাড়ের উপর হইতেছে মালয়েশিয়াতে কৃষিকাজ করা হয় ক্যামেরুন হাইল্যান্ডের ভিতরে, ঠিক আছে। তো আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, মানে মানে কৃষিকাজ করেন, ঠিক আছে, ক্যামেরুন হাইল্যান্ডের এইদিকে, ঠিক আছে, তারা সবাই জানেন যে মালয়েশিয়াতে কিভাবে পাহাড়ের উপরে পাহাড় ভেকু দিয়ে কেটে সমান করে কৃষিকাজ করা হয়, টেবিল ফালিয়ে আবার মাটিতে বিভিন্ন পদ্ধতিতে কৃষিকাজ করা হয়। তো আপনারা যারা মালয়েশিয়াতে কৃষিকাজের উদ্দেশ্যে আসবেন, তাদের কিন্তু এরকম করে শাকসবজি রোপণ করতে হবে যদি শাকসবজি গার্ডেনে আসেন। আর যদি ফুলের গার্ডেনে আসেন, সেক্ষেত্রে ফুলও এরকম টেবিলের উপরে চাষ করতে হবে। মালয়েশিয়াতে আপনার ফুলও চাষ করা হয়, শাকসবজি চাষ করা হয়, ঠিক আছে, স্ট্রবেরি চাষ করা হয়, আঙ্গুর, ঠিক আছে, কমলার গার্ডেনও আছে, ঠিক আছে, আঙ্গুরের গার্ডেনও আছে, আঙ্গুরের গার্ডেনও আছে, অনেক কিছু চাষ করা হয়, ঠিক আছে, সব কিছুই প্রায় এখানে চাষ করা হয়। আর এখানে এক ক্যামেরুন হাইল্যান্ড এরকম মনে করেন শাকসবজি রোপণ করে চাষ করে, ঠিক আছে, পুরা মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড বিভিন্ন জায়গায় হইতেছে সাপ্লাই দেয়, ঠিক আছে। আর এইসব প্রজেক্টগুলো হইতেছে আপনার চাইনিজদের, মনে করেন যে কাজ করে আমাদের মতো বাঙালি, তারপর হইতেছে আপনার বার্মা, ঠিক আছে, ইন্দোনেশিয়ান বা মালয়েশিয়ানরা, ওরা এইসব কাজ করে না, ওরা মালয়েশিয়াতে অনেক ভালো ভালো কাজ করে। মালয়েশিয়ানরাও মানে এইসব মানে বাগানে কাজ করে না, ওরা কাজ করলে হইতেছে আপনার হয়তো বা এই কোম্পানির ড্রাইভার বা মনে করেন যে অফিসে এরকম জায়গায় কাজ করে বেশিরভাগ মালয়েশিয়ানরা। আর এরকম মানে কৃষিকাজ করে আমাদের মতো বাঙালি বার্মারা, ঠিক আছে, এরাই করে। আর এসব মানে লিস্ট নিচ্ছে এগুলো হইতেছে চাইনিজরা, চাইনিজরা লিস্ট নিছে, লিস্ট নিয়ে হইতেছে এরকম করে পাহাড়ের উপরে মানে শাকসবজি চাষ করে চাইনিজরা। ওরা দেখায় দেয় কেমনে কি চাষ করতে হয়। আমাদের মতো বাঙালিরা আমরা যারা আছি তারা এগুলা মনে করেন যে রোপণ করি, কাটি, ঠিক আছে, ওষুধ দেই, তারপরে বাজা দেই, ঠিক আছে, এইসব দেই। তো আপনারা যারা মালয়েশিয়াতে কৃষিকাজের উদ্দেশ্যে আসবেন, এরকম করে আপনাদের কৃষিকাজ করতে হবে। আরো অনেক অনেক গার্ডেন আছে, যে সকল গার্ডেন হইতেছে মাটিতে চাষ করে, ঠিক আছে। আপনারা আসার আগে ভালো করে জেনে আসবেন আপনি যে গার্ডেনটাতে আসবেন ওই গার্ডেনে কিভাবে চাষ করে, ঠিক আছে, মানে কি চাষ করে, মাটিতে নাকি টেবিলের উপরে, তার এরকম জেনে আসলে কোনো সমস্যা হবে না। আর যদি এরকম টেবিলের উপরে চাষ করে, সেক্ষেত্রে অনেক আরামে আপনারা কাজ করতে পারবেন। আপনাদের কাজ হবে শাকগুলো রোপণ করবেন আর ওদের শাকগুলা কাটবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। মালয়েশিয়ার নতুন কোনো তথ্য জানতে চাইলে আমায় কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি সঠিক তথ্য দিয়ে আপনার সহযোগিতা করব। তো বাই বাই, আল্লাহ হাফেজ। তো আরেকটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে প্লিজ ফেসবুক পেজটা ফলো দিয়ে দিন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।